সো গাইস, আমরা চা খেয়ে এখন হোটেলের দিকে যাব। তো হোটেলের দিকে চলে এসেছি, আর এই দেখো সামনে আমার ছেলে দাঁড়িয়ে আছে, যাতে আমরা ভুল করে অন্যদিকে না চলে যাই। তো হোটেলে দুখানা রুম নেওয়া হয়েছিল ডবল বেডের, একটায় ছেলেরা থাকবে, একটায় মেয়েরা থাকবে। এবার হোটেলে এসে আমরা তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিলাম, যেহেতু আমরা সকাল থেকে কিছু খাইনি চা ছাড়া। তো এবার আমরা যাব খেতে। এবার আমরা গিয়ে লুচি আর আলুর তরকারি নিয়ে নিলাম। আমরা মেয়েরা সবাই মিলে লুচি আলুর তরকারি খাচ্ছি, আর ওইদিকে ছেলেরা চশমা কিনতে ব্যস্ত। আমাদের খাওয়ার ডান। এবার আমরা উঠবো গাড়িতে, যেহেতু আমরা আজকে যাব বক্রেশ্বর আর ম্যাসেঞ্জার। তো বক্রেশ্বরে দিনের বেলায় চান করা যাবে না, জলটা অনেকটা গরম, তাই জন্য আমরা আগে যাব ম্যাসেঞ্জারে। ম্যাসেঞ্জারে যাওয়ার পথে হঠাৎ দেখছি রাস্তার সাইডে শালবন, ঠিক ঝাড়গ্রামের মতো, খুবই ভালো লাগে। কিন্তু ভালো লাগার মধ্যেও আমার খুবই শরীর খারাপ ছিল, তার জন্য খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, এখানে একটা অনুষ্ঠান চলছিল, কিসের অনুষ্ঠান ঠিক বুঝতে পারলাম না। আমরা কিন্তু মেসেঞ্জার পৌঁছে গেছি। তো আমরা এখন মেসেঞ্জারটা ঘুরি, আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।